তো গাইস, এখানে তো দেখতে পাচ্ছি অনেক কিছু এসেছে। এসেছে যখন তোমাকে নিয়ে ফিরবো বলে। হ্যাকার, হ্যাকার ময়, এটা কেডা ভাই? কে হ্যাকার মমিট আমি নাম দে ভাই, চিনবারও টাইম নেই যে। অ্যাড অ্যাকসেপ্ট করছে কেডা এইসবগুলা, নাম দে কেডা? Okay, first of all কালা রিফাত এসেছে। এসেছি যখন। Hello Rifat. So viewers, welcome. Hey ভাই, নেটের পিং যদি এরকম হয়নি,
काट के क्या होता है?
নেটের পিং পুরো খারাপ
Battle Royale.
guys, নেটের পিং পুরো খারাপ।
Battle in style.
সবাই সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলটিতে যা মন চায় তা করো, ঠিক আছে? এই যে নেটের পিং মানে গেম খেলা নেটের পিং হাই গেম খেলাম, নেটের পিং 99, নেটের পিং 99 মারে। কি সেটের নেট, সেটের ওয়াইফাই।
साले जिधर भी जाओ उधर भी बंदा है। हम आउटसाइड बैठ गए।
Come here. Nice try.
अरे छोरे मेरे ऐसा तो बंदा लगे
Got a gun. Come here.
एक
সো গাইস, কি রে ভাই
Come here.
তো গাইস সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে থাকেন, ঠিক আছে না গাইস? একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা মন চায় তা করেন।
Come here.
শুধু চাই চ্যানেলের সাবস্ক্রাইবার যে লাল বাটনটা আছে ওটা যেন চালু থাকে, ঠিক আছে গাইস? এটুকু একটা কাজ করে দেন প্লিজ, সবার কাছে এটাই আশা রেখেছি। তো উপরে একটা প্লেয়ার আছে কি মাইকটা না দিচ্ছে রে।
বাবা গাইস দেখছেন আঙ্গো পুরো প্লেয়ার কি বিট্টো দি কি সাওয়া দিছে।
কি লেখ বেশি বলা দেখা
গাইস সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা মন তা করেন গাইস, প্লিজ গাইস সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ও গাইস দাঁড়ান, আমি এর সাথে একটু কথা বলি। এই রিফা গাইস কি অবস্থা, কেমন আছেন গাইস?
মরে যাবে।
সবাই একটা করে লাইক করে দিতে ভাই পারতেছেন না নাকি?
ক্যারেক্টার লো, ক্যারেক্টার বালা করে ক্যারেক্টার লো। ভালো থাকে ক্যারেক্টার লো সত্যি। হ্যাঁ দিয়ে দিয়ে চলো
এসেছি যখন তোমাকে নিয়ে বলে। গাইস কেউ কি আমার সাথে গেম প্লে করতে চান? গাইস গেম প্লে করতে চাইলে গেম প্লেও করতে পারেন, নো প্রবলেম গাইস।
चलो स्टार्ट करो।
কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, আর যদি পারেন তো কমেন্ট করুন।
आप देखना मेरे बारे में कितना सोच रहे हैं। আসলে বড়
যে আমাদের সাথে কেরা পড়েছে এবারটাই রায় তারা বেটা বেটা আমি রিজন চেক করে তুই সাথে তো আছে নাকি আলিফ Gaming নাকি না?
চলো
আমার আতঙ্ক। ও ভাই ব্ল্যাক, ও ভাই বিগ ফ্যান নয়। ও প্রাইম লেভেল 8-এর প্লেয়ার খুঁজছে, টম ভাই খুঁজছে, টম ভাই, আমাদের টম ভাই। একই ভাই, এটা কি ভাই, এটা ভাই গেরিনা ভাই বারবার ভাই তোমাদেরকে এই যে বানিয়ে দিতেছে, তোমরা কি জানো?
এসেছি যখন তোমাকে নিয়ে ভালোবেসেছি মানে। সো গাইস, সবার কাছে একটাই অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আমার এই একটা অনুরোধ রাখতে পারবেন না নাকি আপনারা? সো গাইস, আমার you are right.
यार
আমাদের জাতীয় প্রো প্লেয়ার ভাই সেই
ঘরে বাড়তে ঘরের ভিতরে।
আমাদের প্লেয়ারটাকে আগে রিভাইভ দেওয়া লাগবে, তারপরে যে আমরা খেলবো, ঠিক আছে? আমরা এখন যাবো গা এখান থেকে,
Capturing the revival point.
মানে আমাদের প্লেয়ারটিরে গাইস রিভাইভ দিচ্ছি। ড্যামেজ দেওয়ার ট্রাই করছি। আজকে কি কপাল খারাপ নাকি? আমার ভিউয়ার্সরা কোথায় গিয়েছেন ভাইয়া? আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা লাইক করেন নাই তারা লাইক করে দিন, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা
Follow me.
এই কিরে ভাই, কোথায় দিস আমাকে? এই রিফাত, এই আমার M4 দিবা কুত্তার মতো মারছে এই আমারে। আমি তো মানুষ নাকি? হ্যাঁ, ওকে গাইস, আমি লাইভ এখানে খতম করে দিচ্ছি। Tata, bye, see all the best.